গত 3 থেকে 4 দিন আগে আমার সাথে আমার কিছু স্টুডেন্ট দেখা করতে আসে এবং কথায় কথায় ওরা আমার কাছে জানতে চাচ্ছিল যে ভাইয়া, আমাদের মানে বর্তমান সময়ে এসইও তো অনেক টাফ, বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে ক্লায়েন্টের কাজ করা, ফ্রিল্যান্সিং করা, জব পাওয়া, এই জিনিসগুলো অনেক টাফ। আসলে শুধু এসইওতে টাফ না, এইটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, যেমন গ্রাফিক ডিজাইনিংয়েও যারা কাজ করছেন তাদের জন্য বর্তমানে কাজ পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে। তারপর যারা ওয়েব ডেভেলপমেন্টে আছেন, ওয়ার্ডপ্রেস বা শপিফাই, যেখানেই আছেন, যে জায়গাটাতেই কাজ করেন, ইনফ্যাক্ট যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করছেন, প্রত্যেকের জন্যই বর্তমান সময়ে বিশেষ করে AI এর প্রভাবে গত 2 বছর ধরে বা এখন আরও অনেক বেশি পরিমাণে টাফ হয়ে গেছে মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং এর কাজ পাওয়া বা কাজ করা। যে কোনো IT প্রফেশনালদের জন্যই এই চ্যালেঞ্জের মুখোমুখি এই মুহূর্তটা বা এই সময়টা। সো এইটা থেকে উত্তরণের উপায় কি? আমাকে আমার স্টুডেন্ট জিজ্ঞেস করলো যে এসইও নিয়ে কি করা যেতে পারে। তখন আমি অ্যান্সার করলাম যে বর্তমানে AI এর যেভাবে রেভলিউশন হয়েছে বা অটোমেশনের যেভাবে রেভলিউশন হয়েছে, কোনো একজন মানুষ সে যে কোনো একটা পার্টিকুলার বিষয়ে যত স্কিলই হোক না কেন, সে যদি AI এবং অটোমেশন নিয়ে না জানে তাহলে সে ভালো কিছু করার সুযোগ নেই বর্তমান সিচুয়েশন অ্যাটলিস্ট। কারণ এখানে বিগিনার লেভেলের বা ইন্টারমিডিয়েট লেভেলের যে মানুষগুলো ম্যাক্সিমাম কাজ AI করতে পারে কোনো ধরনের ঝামেলা ছাড়া। এখন একজন মানুষ কেন AI দিয়ে কাজ করবে? কেন একজন মানুষকে হায়ার না করে AI কে দিয়ে কাজ করাতে চাইবে? খুব সিম্পল, কারণ AI কে দিয়ে খুব সহজে কাজ করানো যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে খুব কম খরচে খুব অল্প সময়ের মধ্যে কাজ কমপ্লিট করে ফেলা যায়। সো যে কোনো বিজনেস ওনারই তো চাইবে তার বিজনেসটা ঠিকমতো রান করতে এবং অল্প খরচে রান করতে, যে কারণে সবাই এখন AI এর দিকে ঝুঁকছে বা অটোমেশনের দিকে ঝুঁকছে। বাট ইন্ডিভিজুয়াল যে কোর স্কিলের জায়গাটা, এটা কিন্তু স্টিল আগের মতোই আছে। তার মানে আপনাকে যদি বর্তমান সময়ে এই চ্যালেঞ্জটা ঠিকমতো ওভারকাম করতে হয় তাহলে আপনাকে অবশ্যই AI এবং অটোমেশন নিয়ে জানতে হবে। সো এটা হয়ে গেছে, এটা কিন্তু একটা কোর স্কিল না, বা এটাকে আমরা হয়তো বা গ্রাফিক ডিজাইনিং বা digital marketing, search engine optimization, web development এরকম একটা হার্ড স্কিল না ভেবে এইটাকে ভেবে নিতে হবে একটা এলিমেন্টারি স্কিল বা একটা বেসিক স্কিল অথবা ফাউন্ডেশন বা ফান্ডামেন্টাল স্কিল, যেটা আপনার অবশ্যই লাগবে। যেরকমটা একজন মানুষের ক্যারিয়ার গ্রোথের জন্য ইংলিশ জানাটা বা ইংলিশ কমিউনিকেশন করাটা যেমন জরুরি, যেরকমটা এটা একটা বেসিক স্কিল বা ফান্ডামেন্টাল স্কিল যেটা ছাড়া আপনি কোনো দিকে আগাতে পারবেন না, ঠিক তেমনই একটা স্কিল হচ্ছে AI এবং অটোমেশন। আপনাকে অবশ্যই AI এবং অটোমেশন নিয়ে জানতে হবে, কাজ করতে শিখতে হবে, যদি আপনি আসলেই এই বর্তমান সময়ের সাথে আপনি নিজেকে অ্যাডজাস্ট করতে চান বা নিজেকে যদি এগিয়ে নিয়ে যেতে চান। সো সেই ক্ষেত্রে আমি দেখেছি যে বাংলাদেশি অনেক মানুষই এখন AI নিয়ে কন্টেন্ট তৈরি করছে, বাট আমরা সেই অর্থে রিসোর্সেসগুলো পাচ্ছি না। আমি একটা গ্রুপ ক্রিয়েট করেছি সবার জন্য, এটা একটা উন্মুক্ত গ্রুপ, যেই গ্রুপটার নাম হচ্ছে AI creator club Bangladesh. এই গ্রুপটাতে আপনারা সবাই জয়েন হতে পারেন এবং আপনারা যারা AI নিয়ে কাজ করছেন তারা তাদের AI এর বিভিন্ন নলেজ শেয়ার করতে পারেন। আমিও বিভিন্ন ধরনের রিসোর্সেস শেয়ার করবো, নলেজ শেয়ার করবো, বিভিন্ন ভিডিও শেয়ার করবো, যাতে আমরা একজন আরেকজনকে হেল্প করতে পারি। এবং AI নিয়ে যারা আমরা ইন্টারেস্টেড মানুষ আছি, AI এবং অটোমেশন নিয়ে, এই জিনিসগুলো নিয়ে আমরা রেগুলার ব্রেইন স্টর্মিং করতে পারি, রেগুলার ডিসকাশন করতে পারি, যেটা আমাদের যে কোনো স্কিলের পাশাপাশি এই স্কিলটা যদি আমাদের থাকে তাহলে আমরা ক্যারিয়ারে হয়তো আরও বেটার একটা জায়গায় আমরা যেতে পারবো। তো আপনারা যদি সবাই জয়েন হতে চান তাহলে জয়েন হতে পারেন এখনই। আমি গ্রুপের ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে অবশ্যই আপনারা জয়েন করবেন এবং আমি খুব শীঘ্রই এই গ্রুপ থেকে কিছু লাইভ সেশনের আয়োজন করব, অনলাইন ওয়ার্কশপের আয়োজন করব, যেখানে আপনারা ফ্রিতে অনেক কিছু জানতে পারবেন। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে এখনই গ্রুপের লিঙ্কে ক্লিক করে আপনার গ্রুপে জয়েন করে ফেলুন। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে এই গ্রুপে এবং অনেক অনেক আড্ডা হবে, অনেক নলেজ শেয়ারিং হবে। Thank you so much.